আপনারা যদি সুজির গোলাপ জামুন বানাতে চান তাহলে কিছু কথা আপনাদের মাথায় রাখতে হবে, যেগুলো আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি। সুজির গোলাপ জামুন খেতে খুব ভালো লাগে, খাওয়ার পর বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে তৈরি। এই ভিডিওতে আমি আপনাদের সব সামগ্রীর সঠিক মাপ দেখিয়ে দিয়েছি। চলুন তাহলে টেস্টি টেস্টি রসালো গোলাপ জামুন বানিয়ে নিই। সুজির গোলাপ জামুন বানানোর জন্য এখানে আমি 1 কাপ সুজি, 2 কাপ চিনি আর 2 কাপ দুধ নিয়ে নিয়েছি। গোলাপ জামুন বানানোর জন্য আমি এখানে মিহি সুজি নিয়েছি। আপনাদের কাছে যদি মোটা সুজি থাকে তাহলে মিক্সিতে পিষে নিলেই হবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি 4 টুকরো এলাচ। সবার প্রথমে আমি ডো বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে নিয়ে কড়াইয়ের মধ্যে 1 ছোট চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গলে গেছে, তাই এবার কড়াইয়ের মধ্যে 2 কাপ দুধ ঢেলে দিয়েছি।
এরপর দুধটাকে ফুটিয়ে নেব।
দুধ ফুটে উঠেছে, তাই এবার গ্যাসের ফ্লেম কম করে নেব। এরপর এক হাত দিয়ে একটু একটু করে সুজি ঢালুন আর এক হাতে খুন্তি দিয়ে ভালো করে মিশাতে থাকুন। মাপার সময় একটি কথা লক্ষ্য রাখবেন, আপনারা যদি 1 কাপ সুজি নেবেন তো 2 কাপ দুধ নেবেন, আর যদি বাটিতে মাপেন তাহলে 1 বাটি যদি সুজি নিয়েছেন তো 2 বাটি দুধ নিয়ে নেবেন। এরপর সুজিটাকে চালাতেই থাকুন যতক্ষণ না ডো তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, খুব তাড়াতাড়ি ডো তৈরি হয়ে গেল। তাই এবার এটিকে একটি থালাতে ঢেলে নেব। এটাকে ঢেকে রেখে দিন আর একটু ঠান্ডা হতে দিন। চলুন এবার আমরা রস বানিয়ে নিই। রস বানানোর জন্য একটি পাত্র নিয়ে নিলাম। গ্যাস অন করতে ভুলবেন না কিন্তু। চিনি ঢেলে দিলাম। রস বানানোর জন্য আমি এখানে 2 কাপ চিনি নিয়েছি, তাই 2 কাপ জল ঢেলে দিচ্ছি। আপনারাও কিন্তু সমান মাপে দিবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি রস তৈরি হয়ে যাবে। এখানে আমি একটি ভুল করেছি, আপনারা কিন্তু করবেন না। পাত্র খুব গরম হয়ে গেছিলো, তাই প্রথমে চিনি না দিয়ে জল দিলে ভালো হতো। দেখুন বন্ধুরা, চিনি গলে গেছে আর রস ফুটে উঠেছে। রস কিন্তু আমরা খুব গাঢ় বানাবো না, মধু যেমন চিপচিপে হয় সেই মতো বানাবো। রস তৈরি হয়ে গেলে গ্যাস অফ করে নিয়ে একটু লেবুর রস রসের মধ্যে দিয়ে দিলাম, যাতে ঠান্ডা হয়ে গেলে রস খুব বেশি গাঢ় না হয়ে যায়। এবার এটিকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ঠান্ডা না হয়ে যায়। এবার এটিকে ঢেকে রাখা 10 মিনিট হয়ে গেল, তাই হাত দিয়ে ছুবার মতো ঠান্ডা হয়ে গেছে। এটিকে কিন্তু ঠান্ডা করবেন না, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। হালকা গরম থাকাকালীন হাতে একটু ঘি নিয়ে হাতের তালু দিয়ে এভাবে টিপে টিপে স্মুথ do বানিয়ে নেবেন। 3 থেকে 4 মিনিটের মতো আপনাদের এভাবে হাত দিয়ে টিপে টিপে ডো বানিয়ে নিতে হবে। ডোয়ের মধ্যে আমি এখানে কোনো বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ব্যবহার করিনি, আপনারা কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো যারা প্রথম বানাচ্ছেন তারা কিন্তু না ব্যবহার করলেই ভালো, কারণ সুজি এমনিতেই ফুলে যায়। এবার আমি ডোটার ছোট ছোট টুকরো করে নেব। টুকরো করে নেওয়ার পর আবার হাতে একটু ঘি লাগিয়ে নেব।
একটি টুকরো হাতের মধ্যে নিয়ে এভাবে গোল করে নিতে হবে, কিন্তু গোল করার সময় একটি জিনিস লক্ষ্য রাখবেন, যেন বলের মধ্যে কোনো ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে ভাজার সময় ফেটে যেতে পারে। দেখুন বন্ধুরা, বলটা কত সুন্দরভাবে গোল হয়েছে, এর মধ্যে কোনো ক্র্যাক নেই। এভাবে এক এক করে সব বল বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, এবারে আমি আপনাদের একটি লম্বা গোলাপ জামুন বানিয়ে নিয়ে দেখাচ্ছি। আমি এখানে লম্বা ও গোল দু রকমই গোলাপ জামুন বানিয়ে নিয়েছি। এরপর গ্যাসের উপর একটি কড়াই চাপিয়ে নিয়ে গ্যাস অন করে নিব। গোলাপ জামুন ভাজার জন্য আমি এখানে ঘি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু তেল কিংবা হাফ ঘি হাফ তেলও ব্যবহার করতে পারেন। ঘি গরম হয়েছে কিনা দেখার জন্য প্রথমে একটি ছোট টুকরো ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেছে, তাই এক এক করে গোলাপ জামুনগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। গোলাপ জামুনগুলো ভাজার সময় ঘি মিডিয়াম গরম আছে আর ফ্লেম লো আছে। কড়াইয়ে দিবার সঙ্গে সঙ্গে গোলাপ জামুনগুলো নাড়বেন না 2 থেকে 3 মিনিট পর্যন্ত, যতক্ষণ না এগুলো হালকা হালকা করে ভাজা হচ্ছে। শুধু তেলটাকে এভাবে একটু একটু করে নাড়াতে থাকবেন। গোলাপ জামুনগুলো কড়াইয়ে দিবার সময় একটি জিনিস লক্ষ্য রাখবেন, গ্যাসের ফ্লেম যেন লো থাকে আর ঘি কিংবা তেলের তাপমাত্রা যেন মিডিয়াম কিংবা মিডিয়াম থেকে একটু হাই থাকে। দেখুন বন্ধুরা, গোলাপ জামুনগুলো কি সুন্দর ফুলে উঠেছে আর হালকা হালকা করে রং আসতে শুরু করেছে। এরপর নেড়ে চেড়ে গোলাপ জামুনগুলো ভেজে নিব, যাতে সব দিকগুলো সমানভাবে ভাজা হয়ে যায়। গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে, তাই এবার এগুলোকে তুলে নিয়ে একটি পাত্রে খালি করে নেব। গোলাপ জামুনগুলোকে এবার রসের মধ্যে দিয়ে দেব। গোলাপ জামুনগুলো রসে দেওয়ার সময় একটি জিনিস লক্ষ্য রাখবেন, রস যেন একটু গরম থাকে। আবার গ্যাসের ফ্লেম লো করে নিয়ে সব গোলাপ জামুনগুলোকে আগের মতোই ভেজে নেব। গোলাপ জামুনগুলোকে ডুবো তেলে ভেজে নেবেন কিন্তু, কারণ কম তেলে ভাজতে গেলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেল, তাই এবার এগুলোকে তুলে নেব। সব গোলাপ জামুনগুলোকে এবার রসের মধ্যে দিয়ে দেব। একবারে গোলাপ জামুনগুলো ভাজতে আমার 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগে গেছে। গোলাপ জামুনগুলো আমি 5 থেকে 6 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে গোলাপ জামুনগুলো খুব ভালোভাবে রস শুষে নেয়। আপনারা যে কোনো পূজা অনুষ্ঠানে এভাবে গোলাপ জামুন বানিয়ে নিতে পারেন, যেহেতু সুজির গোলাপ জামুন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তাই গোলাপ জামুনগুলো দেখতে কত টেস্টি লাগছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর রস শুষে নিয়েছে। আর আপনারা দেখছেন Sumita kuiry Home kitchen.